আমরা আমাদের কিন্তু চেহারা দেখতে পাই, আয়না চেহারা দেখেন না, এটা হচ্ছে মানুষ তার চেহারা দেখার জন্য আয়না ইউজ করে। আমি বলবো যদি আপনি আপনার মনে মনকে বুঝতে চান যে আমি কেমন মানুষ, আপনি যদি আরেকজনকে বুঝতে চান ওই ব্যক্তি কেমন, ওর মনটা কেমন, আমি বলবো সহজ ক্যালকুলেশন, তার তার লিস্ট থেকে দশজন বন্ধুর লাইফ স্টাইলটা একটু দেখেন। আপনি যদি কারোর মাইন্ড বুঝতে চান, তার মন মানসিকতা বুঝতে চান, আমি শুধু এতটুকুই বলবো তার দশটা ফ্রেন্ডের লিস্ট নিয়ে তাদের চলাচল, তাদের গতিবিধি একটু অবজারভেশন করেন, আপনি খুব সহজে ওই ব্যক্তিকে আইডেন্টিফাই করবেন, জাস্ট প্রাথমিকভাবে একজন ব্যক্তি বোঝার জন্য। আমি যেটা মনে করি, বন্ধু হচ্ছে তার মনের আয়না। ওই ব্যক্তির কোন মানসিকতার মানুষ, সে কোন মনের মানুষ, সে কি পছন্দ করে কি অপছন্দ করে, এটা দেখলেও আপনি বুঝতে পারবেন ওই ব্যক্তি কেমন। তার দশজন বন্ধু দেখলে আপনি খুব সহজে ফাইন্ড আউট করতে পারবেন এই ব্যক্তির মন মানসিকতা কেমন। নেক্সট, বর্তমান সময় আরো সহজ সোর্স হচ্ছে যে ওই ব্যক্তি যদি আপনি ইউটিউব সার্চ রেজাল্ট কিংবা ফেসবুকের বন্ধুগুলো স্টাডি করেন, তারপর আপনি খুব সহজে বুঝতে পারবেন এই ব্যক্তি কি পছন্দ করে কি অপছন্দ করে। আমি কেন এই কথা বললাম, যেই ব্যক্তি ইউটিউবে নিয়মিত যায় এবং সে যেই ধরনের তার যেটা পছন্দ করে অবশ্যই সে এই ধরনের ভিডিও দেখে, আপনি খুব সহজে ওর সার্চ রেজাল্ট যাবেন না কেন, ওর ফিডে মানে ওর ইউটিউব ফিডে যাওয়ার সাথে সাথে খুব সহজে আপনি পেয়ে যাবেন সে কোন ধরনের ভিডিও দেখে, কি ধরনের তার পছন্দ। হচ্ছে সে যে ব্লাড কানেকশন ছাড়া বাড়ি থেকে বের হওয়ার পরে যে সমস্ত ব্যক্তিদের সাথে আমাদের সাক্ষাৎ ঘটে, সময়ের বিবর্তনে এই সম্পর্কটা আস্তে আস্তে গাঢ় হতে থাকে, তারাই হচ্ছে বন্ধু হিসেবে একসময় আখ্যা দেয়, তাদেরকে একসময় আমরা বন্ধু হিসেবে মনে করি। এখন প্রশ্ন হচ্ছে এই বন্ধুগুলো কোন কোন সোর্স থেকে আসতে পারে, কোন কোন মাধ্যম থেকে বন্ধুগুলো আসে। প্রথম সোর্স হচ্ছে যে আপনি আপনার জীবদ্দশায় যখন স্কুল জীবনে পদার্পণ করবেন, হতে পারে এখান থেকে শুরু। বিশেষ করে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে মানুষের একবারে শৈশব জীবনের শুরু যে প্রাথমিক অবস্থায় বন্ধুগুলো থাকে, তারা শুরু হয় স্কুল জীবন থেকে, school, primary, high school, intermediate, then honours level. এই যে দীর্ঘ একাডেমিক লাইফে যে বন্ধুদের আগমনগুলো ঘটে, এদেরকে আমরা একাডেমিক ফ্রেন্ড বা একবারে শৈশব বা খুব কাছের ফ্রেন্ড হিসেবে নেই। নেক্সট অপশন হচ্ছে আমাদের আরেকটা সোর্স থেকে বন্ধু হচ্ছে, সেটা হচ্ছে আমরা কখনো কোথাও যখন কোথাও বেড়াতে যাই, কোথাও ঘুরতে যাই, এই সমস্ত প্লেসে গিয়েও কখনো কখনো আমাদের নতুন কিছু ব্যক্তিদের সাথে সাক্ষাৎ হয়, তাদের কথা ভালো লাগে, আমার কথা তার ভালো লাগে, দেন তাদের সাথে আমাদের একটা আন্তরিকতা তৈরি হয়, একসময় এদেরকে আমরা বন্ধু হিসেবে কাউন্ট করি। নেক্সট অপশন হচ্ছে যে আমাদের আরেকটা সোর্স থেকে বন্ধু আসে, যখন আমরা একটু ম্যাচিউর্ড হই, সিনিয়র হয়ে যাই, যখন আমরা আমাদের কর্মক্ষেত্রে প্রবেশ করি, তখন এক এক শ্রেণীর বন্ধু আমাদের লাইফে আসে। তো আমি এখানে একটা ক্যালকুলেশন করি যেটা আমি আমার জীবদ্দশায় খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে যে এই আপনি দেখবেন টোটাল যত ক্যাল যতগুলো বন্ধু আছে, টোটাল বন্ধুর প্রায় ফিফটি পার্সেন্ট বন্ধু বন্ধু হিসেবে যে সমস্ত ব্যক্তিদের আগমন ঘটে আপনার জীবনে, তার ফিফটি পার্সেন্ট আসে একাডেমিক লাইফে। সেটা হতে পারে প্রাইমারি, হতে পারে হাই স্কুল, হতে পারে ইন্টারমিডিয়েট, হতে পারে সেটা অনার্স লাইফ। দেন এই সময় যে বন্ধুগুলোর জীবন মানে যে আগমনটা ঘটে, তার প্রায় ফিফটি টোটাল বন্ধু থেকে প্রায় ফিফটি পার্সেন্ট। নেক্সট অপশন হচ্ছে আপনি যখন কোথাও বেড়াতে যান, এই ক্ষেত্রে গিয়ে দেখবেন হঠাৎ কিছু বন্ধুদের কিছু মানুষের আগমন ঘটে আপনার জীবনে, যার পার্সেন্টেজ প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট, এমন কিছু বন্ধু পাবেন। আর বাকি যে ত্রিশ পার্সেন্ট থাকলো, এই ত্রিশ পার্সেন্ট বন্ধু আপনি যখন আপনি আপনার প্রফেশনাল ক্ষেত্রে নিজেকে সাবমিট করবেন, প্রফেশনাল কোনো কাজে কোথাও যাবেন কিংবা বিজনেসের উদ্দেশ্যে কোথাও যাবেন, বা আপনি নিজে বিজনেস করবেন, কারোর সাথে লেনদেন করবেন, এই লেন বিজনেসের ক্ষেত্রে এসে অফিসিয়াল পারপাস এসে লেনদেন করতে গিয়ে কিছু ব্যক্তিদের সাথে আপনার সাক্ষাৎ ঘটবে। এরা হচ্ছে এক শ্রেণীর বন্ধু। আর প্রধানত আমি ভাগ করেছি যে তিনটা সোর্স থেকে বন্ধু আসে। একটা হচ্ছে একাডেমিক লাইফ, দেন কোথাও সফরে গেলে, বেড়াতে গেলে, তিন নম্বর হচ্ছে বিজনেস পারপাস বা চাকরি পারপাস বা প্রফেশনাল পারপাস আমরা যে যখন মুভ করি তখন কিছু বন্ধুদের আগমন আমাদের এখানে ঘটে। এই গেল বন্ধু কাকে বলে। দেন এবার গেল তো কোন কোন সোর্স থেকে আমাদের জীবনে কিছু বন্ধুর আগমন ঘটে। থার্ড অপশন হচ্ছে বন্ধু কত প্রকার হয়। আমি এখানে একটা কিছু কিছু ক্লাসিফিকেশন করছি যে এবার বন্ধুর মানে একটা বন্ধুর মধ্যে কিন্তু সব বন্ধু বন্ধুরা, বন্ধুর কাছে ক্লাসিফিকেশন আছে। এক নম্বর বন্ধু হচ্ছে ক্লোজ ফ্রেন্ড। যে সমস্ত বন্ধুদেরকে আপনারা যখন আপনার নিজের মনে করেন যে এটা যেন মানে কেন জানি মনে হয় তার কোনো সমস্যা হলে সেটা আমার সমস্যা মনে হয়, তার ফ্যামিলির কারো কোনো প্রবলেম হলে সেটা আমার প্রবলেম মনে হয়। আমি এমনও বন্ধুকে দেখেছি যে বন্ধুর কোথাও কোনো আত্মীয়ের সমস্যা হলে সে দৌড়ে চলে যায়, আমার বন্ধুর অমুকের সমস্যা, আমাকে আজকে ব্লাড ব্লাড দিতে হবে। মানে বন্ধুর বোনের জন্য, বন্ধুর বাবার জন্য, বন্ধুর মায়ের জন্য তার শরীরের ব্লাড দিতে সে কোনটা বোধ করে না। এটা হচ্ছে কাছের বন্ধু, ক্লোজ বন্ধু। তার যদি কোনো প্রবলেম হয় মনে হয় যেন এটা তার প্রবলেম। এই অনুভূতি যে সমস্ত বন্ধুদের ক্ষেত্রে হয় তাদেরকে আমরা সাধারণত ক্লোজ বন্ধু ভাবি। পরের অপশন হচ্ছে লিস্টেড ফ্রেন্ড। এই যে লং দীর্ঘ একাডেমিক লাইফে অনেক বন্ধু আপনার জীবনে আসবে, অনেক বন্ধু যাবে, হয়তোবা একটা সময় তারা বন্ধুর সিরিয়াল, বন্ধুদের যে একটা লিস্ট আপনার মেমোরিতে ছিল, তাদের লিস্টে তার নামটা একবার লেখা হয়েছিল, লিস্টেড কিছু ফ্রেন্ড পাবেন, হয়তোবা নেক্সট তাদের সাথে ওইরকম কমিউনিকেশন হয়ে ওঠে না, বাট তারা বন্ধু হিসেবে আপনার জীবনে একটা সময় এসেছিল। এটা হচ্ছে একটা হচ্ছে লিস্টেড ফ্রেন্ড। আরেকটা হচ্ছে পরিচিত ফ্রেন্ড। চলতে ফিরতে, হাঁটতে, কেনাকাটা করতে, হ্যাঁ, কিংবা কোথাও ঘুরতে, কিংবা একাডেমিক অনেক কিছু, অনেক এরকম কিছু আপনার বন্ধু পাবেন যেদের যাদেরকে আমরা বলি সেটা হচ্ছে পরিচিত, যাদেরকে দেখলে হ্যাঁ তার সাথে হয় কোথাও গেছিলাম, তার সাথে একটু দু এক কথাবার্তা হয়েছে, পরিচিত মানে পরিচিত, বাট এটা এক ধরনের বন্ধু।
ফাইনাল অপশন হচ্ছে যে আমরা যে ধাপগুলো জানলাম, বন্ধু কাকে বলে জানলাম, বন্ধু কত ধরনের হয় সেটাও জানলাম, কোন কোন সোর্স থেকে বন্ধুগুলো আমাদের জীবনে আসে সেটাও জানলাম। এখন আমরা জানবো সেটা হচ্ছে যে আমাদের জীবনে বন্ধুর গুরুত্ব কতটুকু আছে। আমাদের এটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে যে বন্ধু মানুষের জীবনে একটা অপরিহার্য অঙ্গ। বিশ্বাস করেন, এটা এমন একটা পার্ট, আপনি কোনোভাবেই এইটাকে ব্যতি রেখে আপনি আপনার জীবন কল্পনা করতে পারেন না। ফ্যামিলির অন্যান্য যে কোনো ক্লোজ সদস্য যারা আছে তাদেরকে ছেড়েও আপনার জীবন চলতে পারে, বাট আমি এটাই বলবো যে আপনার জীবন কখনো কোনো বন্ধুর সাহচর্য ছাড়া সম্ভব না। এখন কথা হচ্ছে যে আপনি বন্ধু যখন সিলেক্ট করবেন, আপনি যাকে ক্লোজ বন্ধু হিসেবে গ্রহণ করবেন, এই বন্ধুগুলোর কোয়ালিটি আপনাকে জানতে হবে। আপনাকে ক্লোজ বন্ধু হিসেবে আপনি যদি একজন সচেতন ব্যক্তি হিসেবে নিজের আত্মপ্রকাশ ঘটাতে চান, আমি বলবো যে বন্ধু হিসেবে যাদেরকে আপনি সিলেক্ট করছেন এটা খুব জরুরি। এটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট যে আপনি বন্ধু হিসেবে কাকে নেবেন, এটা খুব জরুরি। আমি বলবো যে আপনি আয়না তো দেখেছেন, আয়না আয়নায় কি করেন? আয়না সাধারণত আমরা আমাদের কিন্তু চেহারা দেখতে পাই। আয়না চেহারা দেখেন না, এটা হচ্ছে মানুষ তার চেহারা দেখার জন্য আয়না ইউজ করে। আমি বলবো যদি আপনি আপনার মনে মনকে বুঝতে চান যে আমি কেমন মানুষ, আপনি যদি আরেকজনকে বুঝতে চান ওই ব্যক্তি কেমন, ওর মনটা কেমন, আমি বলবো সহজ ক্যালকুলেশন, তার তার লিস্ট থেকে দশজন বন্ধুর লাইফ স্টাইলটা একটু দেখেন। আপনি যদি কারোর মাইন্ড বুঝতে চান, তার মন মানসিকতা বুঝতে চান, আমি শুধু এতটুকুই বলবো তার দশটা ফ্রেন্ডের লিস্ট নিয়ে তাদের চলাচল, তাদের গতিবিধি একটু অবজারভেশন করেন, আপনি খুব সহজে ওই ব্যক্তিকে আইডেন্টিফাই করবেন, জাস্ট প্রাথমিকভাবে একজন ব্যক্তিকে বোঝার জন্য। আমি যেটা মনে করি, বন্ধু হচ্ছে তার মনের আয়না। ওই ব্যক্তির কোন মানসিকতার মানুষ, সে কোন মনের মানুষ, সে কি পছন্দ করে কি অপছন্দ করে, এটা দেখলেও আপনি বুঝতে পারবেন ওই ব্যক্তি কেমন। তার দশজন বন্ধু দেখলে আপনি খুব সহজে ফাইন্ড আউট করতে পারবেন এই ব্যক্তির মন মানসিকতা কেমন। নেক্সট, বর্তমান সময় আরো সহজ সোর্স হচ্ছে যে ওই ব্যক্তি যদি আপনি ইউটিউব সার্চ রেজাল্ট কিংবা ফেসবুকের বন্ধুগুলো স্টাডি করেন, তারপর আপনি খুব সহজে বুঝতে পারবেন এই ব্যক্তি কি পছন্দ করে কি অপছন্দ করে। আমি কেন এই কথা বললাম? যেই ব্যক্তি ইউটিউবে নিয়মিত যায় এবং সে যেই ধরনের তার যেটা পছন্দ করে অবশ্যই সে এই ধরনের ভিডিও দেখে, আপনি খুব সহজে ওর সার্চ রেজাল্ট যাবেন না কেন, ওর ফিডে মানে ওর ইউটিউব ফিডে যাওয়ার সাথে সাথে খুব সহজে আপনি পেয়ে যাবেন সে কোন ধরনের ভিডিও দেখে, কি ধরনের তার পছন্দ। খুব সহজে তার মাইন্ড সম্বন্ধে আপনি একটা মানে একটা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। আমি বলবো আপনাকে অবশ্যই ভালো বন্ধু সিলেক্ট করতে হয়। ভালো বন্ধু কি? ভালো বন্ধুর ব্যাপারে হাদিস একটা হাদিস থেকে আমি আপনাকে একটা রেফারেন্স দিই। ভালো বন্ধুর ব্যাপারে আল্লাহ রাসূল বলছে যে ভালো বন্ধু হচ্ছে একটা আতরওয়ালার মতো। আতরওয়ালা যদি তোমাকে আতর নাও দেয়, বাট সে তার গন্ধ ধরে রাখতে পারবে না, তার সেন্ট ধরে রাখতে পারবে না। আর মন্দ বন্ধু হচ্ছে হাপড়ওয়ালার নেই, সে যদি তোমাকে ও মানে একজন হাপড়ওয়ালা যদি তোমাকে সেও কিছু না দেয়, বাট তুমি যদি তার পাশে থাকো, তার ওই যে আগুন ছুটে তোমার শরীরে পড়ে তোমার কাপড়ে দাগ লাগতে পারে, কাপড় পুড়ে যেতে পারে। একজন খারাপ বন্ধু হচ্ছে ওই হাপড়ওয়ালার মতো। আপনার বন্ধু যদি একজন মানে মাদকাসক্ত হয়, সমাজের টেরোরিস্ট হয়, বা সমাজের যদি বদ মানুষ হিসেবে যারা আখ্যা পেয়েছে বা যাদেরকে আমরা বদমানুষ হিসেবে জানি, যদি তারা আপনার বন্ধু হয়, আপনি বিশ্বাস করেন আপনাকে তারা ওইভাবেই কিন্তু ক্যালকুলেশন করবে। আমি বলবো বন্ধুর প্রভাব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনি এটাও জেনে রাখেন, আমরা হাদিস থেকে আরও একটা হাদিসের কথা আমি এখানে উল্লেখ করবো, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল বলছে যে যে শ্রেণীর মানুষ মানে কাল কিয়ামতে তাকে তার সাথেই কিন্তু তার হাসর নাসর হবে। এখন আপনি বলছেন শুধু পৃথিবীতে না, আপনি কাল কিয়ামতে মৃত্যুর পরেও আপনাকে ও এমন একজন ব্যক্তির সাথে আপনার বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে যারা আপনার কিয়ামতে থাকবে। আপনি যাকে পছন্দ করছেন, আপনি বিশ্বাস করেন, আপনি যে কারণে হোক, এই যে অমুক তমুক এটা সেটা অমুক ভাই সমক ভাই, এই যে আপনি বলছেন, সত্যিই যদি ওই চরিত্রের অধিকারী ওই ব্যক্তি না হয়, নিশ্চিত জেনে রাখেন কাল কিয়ামতে আপনাকে ধরা খেতেই হবে। হয়তো আপনি বলবেন আল্লাহ আমি ভুল করেছি, ওই ব্যক্তিকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করি। সো আমি বলবো খুব সতর্ক থাকবেন বন্ধু সিলেকশনের ক্ষেত্রে, তার কারণ মানুষের জীবনে বন্ধুর প্রভাব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বন্ধু সিলেকশনের ক্ষেত্রে একাধিক হাদিস বর্ণনা করেছেন। সো আমরা আমাদের জীবন দশায় যখন বন্ধু সিলেক্ট করব, আমরা যেন কখনো এটা ভুল না করি। একটা বিষয় দেখেন, বন্ধু আপনি একটা বিপদে পড়েছেন, যদি আপনার বন্ধুটা সচেতন হয়, আপনি যদি একটা সঠিক বন্ধুকে সিলেক্ট করতে পারেন, আপনি একটা বিপদে পড়ছেন, সে খুব সহজে দেখবেন এসে আপনার ওই সমস্যাটাকে সলভ করে দিতে পারে। আমি আপনাকে আরও একটা এক্সাম্পল দিই, আপনি যদি একজন দিনদার পরহেজগার নামাজি একটা বন্ধুকে সিলেক্ট করতে পারেন, আপনি হয়তো বা নামাজ কখনো পড়েন কখনো ছেড়ে দেন, কিন্তু আপনি যখন ওই বন্ধুটার সাথে নিয়মিত থাকবেন, সে যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, অবশ্যই আপনি কিন্তু বলবে, আপনি কিন্তু তার কারণে হোক পরিস্থিতির কারণে হোক যেভাবে হোক, বাট আপনার মধ্যে কিন্তু ওই আমলটা করতে বাধ্য। বাট আমি বলবো আপনার বন্ধু যদি সিগারেট খাওয়া হয়, আপনার বন্ধু যদি অন্যান্য নেশার সাথে আসক্তি তার থেকে থাকে, একটা সময় তার প্রভাব আপনার মধ্যে পড়তে বাধ্য, পড়বেই। মানুষের এমন মানুষের মন মানসিকতা এমনভাবে তৈরি করা হয়েছে যে সে যেটা চোখে দেখে সেটাই সে অনুসরণ করার চেষ্টা করে।